নমস্কার বন্ধুরা, আজকে তো রান্না আর কালকে অরন্ধন, তো কালকে কোনো কিছুই তো রান্না হবে না আমাদের। তো এগুলো হলো আজকের আমার রান্নাবান্না। এটা ভাত করেছি, এটা আলু মাখা, ডাল ভাতে, ভাজার মধ্যে করেছি উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঘি করলা ভাজা, আলু ভাজা, এগুলো। আর এটা কাটা চচ্চড়ি, ইলিশ মাছের মাথার দিয়ে একটু কাটা চচ্চড়ি করেছি। এটা এটা ইলিশ মাছ ভাতে, আর এটা কাতলা মাছ ভাতে। এটা তেঁতুলের টক, এটা পোস্ত ভাজা, আর এইটা হচ্ছে ইলিশ মাছের টক, আর এটা চালদার টক। এই এতগুলো রান্না আজকে আমি করেছি। কালকে রান্না করতে হবে না, ওই জন্য এইসব এত কিছু রান্না করেছি। আর কালকে পান্তাও খেতে হবে এগুলো সব। ঠিক আছে, তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তাহলে এখনকার মতো টাটা।